হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আইসিএসই বোর্ড সিলেবাসের একটি কবিতা রবীন্দ্রনাথের প্রতি, এই কবিতা নিয়ে আজকে আমার আলোচনা। এই কবিতা নিয়ে এই কবিতার মর্মার্থ বলবো আমি এবং তারপর তার কোশ্চেন অ্যান্সার নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি কবিতাটা একবার পড়ে নিই। কবিতার নাম রবীন্দ্রনাথের প্রতি এবং কবি হলেন বুদ্ধদেব বসু। তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু হে প্রিয়তম। সভ্যতার শ্মশান শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা। রক্তপায়ী উদ্ধত সঙিনে সুন্দরেরে বিদ্ধ করে, মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস হাঁকে, আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থরথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ। প্রাণরুদ্ধ প্রাণস্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে। এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ-নরক সহিতে কি পারিতাম, হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র। অন্তরে লোভেছি তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি। এই হচ্ছে কবিতা। তো কবিতার মর্মার্থ আলোচনায় যাওয়ার আগে প্রথমে কবি বুদ্ধদেব বসু সম্পর্কে কিছু কথা আমি বলে নিই। কবি বুদ্ধদেব বসু বিংশ শতাব্দীর একজন প্রভাবশালী বাঙালি কবি, প্রাবন্ধিক, নাট্যকার, সাহিত্য সমালোচক, অনুবাদক, সম্পাদক এবং কথা সাহিত্যিক। বাংলা সাহিত্য সমালোচনার তিনি অন্যতম দিকপাল। কবিতা পত্রিকা প্রকাশ এবং সম্পাদনার জন্য তিনি বিশেষভাবে সমাদৃত। প্রগতি এবং কল্লোল পত্রিকায় তিনি লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। রবীন্দ্রনাথের জীবদ্দশায় রবীন্দ্রনাথের প্রভাবের বাইরে যারা লেখালেখি করেছেন, বুদ্ধদেব বসু হলেন তাদের অন্যতম। এবং তার লেখা বা তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো হল মর্মবাণী, দময়ন্তী, কঙ্কাবতী ইত্যাদি। এবং তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ হল কালের পুতুল, সাহিত্যচর্চা ইত্যাদি। এবার আসি কবিতার প্রসঙ্গে। প্রথমেই বলি যে কবিতার প্রত্যেকটা লাইন আমি পড়ব এবং তার মানে আমি বলবো এবং সেটাই হবে কবিতার সারাংশ। তাহলে এবার শুরু করছি।
তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে, হে বন্ধু, হে প্রিয়তম। বুদ্ধদেব বসু রচিত রবীন্দ্রনাথের প্রতি কবিতা, বক্তা কবি স্বয়ং বুদ্ধদেব বসু। তোমারে বলতে এখানে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলেছেন। আজ এই দারুণ দুর্দিনে কবিতার মধ্যে কবি এই কথাগুলোর উল্লেখ করেছেন। এর অর্থ হলো যে বিশ্বের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিতে বিশ্বের যুদ্ধবাজ জাতি যারা, তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য বিশ্বব্যাপী হুলিয়া জারি করেছে। মারণাস্ত্র দিয়ে চলছে মহড়া এবং চারিদিকে নানান অরাজকতা এবং মৃত্যুর মহামারী। মানব সমাজ সেদিন নানা সংকটে সংকটাপন্ন এবং সেই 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 দিনগুলোকেই কবি এই কবিতায় দুর্দিন বলে উল্লেখ করেছেন। সভ্যতার শ্মশান শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা। মানব সভ্যতা সেদিন হিংস্র এবং ভয়ঙ্কর যুদ্ধের করাল গ্রাসে পতিত হয়েছিল। মৃত্যু সংক্রমণ মানুষের শরীরে এবং মনে ক্রমশ ছড়িয়ে পড়েছে। প্রাণলক্ষ্মী নির্বাসিতা, প্রাণের লক্ষ্মী সেই দুর্দিনে নির্বাসিতা হয়েছেন। এবার নেক্সট লাইনে আসি। রক্তপায়ী উদ্ধত সঙ্গিনে সুন্দরেরে বিদ্ধ করে। এই কবিতায় সঙ্গীন, এই সঙ্গীন শব্দটির অর্থ হল বন্দুকের মুখ সংলগ্ন বেদনাস্ত্র বিশেষ বা বেয়নেট, যা দিয়ে শত্রুপক্ষকে খুঁচিয়ে যন্ত্রণা দেওয়া হয়। এখানে যুদ্ধলোলুপ জাতির উদ্ধত সঙ্গীনকে রক্তপায়ী বলে উল্লেখ করা হয়েছে। এই সঙ্গীন অর্থাৎ এই বেয়নেট, বন্দুকের মুখ সংলগ্ন এই বেয়নেট মানব শরীরকে ক্ষতবিক্ষত করে তাকে রক্তাক্ত করে তোলে। রক্ত পান করার জন্য সে সর্বসময় উন্মুখ হয়ে থাকে। সে প্রতি মুহূর্তে সুন্দরকে বিদ্ধ করার জন্য সে উদ্যত হয়ে আছে। ক্ষমতার অহংকারে মদমত্ত হয়ে এই বন্দুকের মুখ সংলগ্ন বেয়নেট দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে মানব সভ্যতার সুন্দরের অপমৃত্যু ঘটাতে চায়, তাকে ধ্বংস করতে চায়, তার বিনাশ চায়। তাই মানব সভ্যতা আজ কম্পমান। নেক্সট লাইনে আসি।
মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষস হাঁকে, আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড়। আমি বলতে মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন বর্বর রাক্ষসের কথা বলা হয়েছে। আলোচ্য অংশে বিশ্বের যুদ্ধবাজ জাতি যারা, তারা সমরাস্ত্রে সজ্জিত হয়ে মানব সভ্যতাকে ধ্বংস করতে উন্মুখ। আমি বলতে এখানে তাদেরকেই বোঝানো হয়েছে। এবং সে নিজেকে শ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় বলে ঘোষণা করেছে। তার কারণ তার আছে পাশব বল, এবং এই পাশব বল প্রয়োগ করে সে বিশ্বের সব কিছুকে ধ্বংস করতে পারে। মৃত্যুবহ পুষ্পক রথে চড়ে সেই পাশব বল এবং সমরাস্ত্রের দ্বারা মানব সভ্যতার সুন্দরের সে অপমৃত্যু ঘটাতে চায়, তাকে ধ্বংস করতে চায়। যুদ্ধের রণদামামা বাজিয়ে সে মৃত্যুবাণে মেতে উঠেছে। প্রয়োজনে সে মৃত্যুর মিছিল ঘটাতেও পিছপা নয়। জল, স্থল, আকাশ পথে সর্বব্যাপী চলছে মারণাস্ত্র দিয়ে হানা, এবং মানুষ তাই আজ ভয়ে ত্রাহি ত্রাহি রব ছাড়ছে। ভয়ে জুজু দেখিয়ে এই বিশ্বের যুদ্ধবাজ জাতি তারা মানব সভ্যতাকে পদানত করতে চায়, তাকে কুক্ষিগত করতে চায়, এবং সেই যে সবার শ্রেষ্ঠ তা প্রমাণ করতে তার কাছে ভয়ই হলো একমাত্র অস্ত্র। পরের লাইনে আসি। উন্মত্ত জন্তুর মুখে জীবনে সোনার হরিণ, প্রাণরুদ্ধ প্রাণস্তব্ধ। এখানে উন্মত্ত জন্তু বলতে যুদ্ধবাজ জাতি যারা, তাদের কথাই বোঝানো বোঝানো হয়েছে, যারা কিনা এই বিশ্বে মৃত্যুর মিছিল ঘটিয়ে চলেছে অহরহ, এবং তারা ভয়ঙ্কর যে বিনাশ, সেই বিনাশ কার্যে তারা লিপ্ত হয়েছে। এবং এই বর এই উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ, মানে সভ্যতার প্রাণলক্ষ্মী সোনার হরিণ ভয় থরথর করে কাঁপছে, তার প্রাণ রুদ্ধ এবং স্তব্ধ। পরের লাইনে আসি। ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে। এখানে স্নিগ্ধ উপকূল বলতে ভারতবর্ষের সুজলা সুফলা শস্য শ্যামলা উপকূলকে বোঝানো হয়েছে। লুব্ধতা, লুব্ধতা শব্দটির অর্থ হলো লোভ। মানুষ লোভের বশবর্তী হয়ে ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা তার সে হারিয়ে ফেলে এবং সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতাও তার লোপ পায়। ভারতবর্ষের মাটিতে যে সমস্ত বিদেশি শক্তি প্রবেশ করেছে, তারা কিন্তু এই উপকূল অঞ্চল দিয়েই ভারতবর্ষের মাটিতে তারা প্রবেশ করেছিল।
ভারতবর্ষের মৃত্তিকা, উর্বর পরিবেশ, বনানী, পর্যাপ্ত খনিজ সম্পদ এবং মশলার প্রাচুর্যের প্রতি তারা আকৃষ্ট হয়েছিল এবং তারা ভারতবর্ষকে পদানত করতে চেয়েছিল, হস্তগত করতে চেয়েছিল ভারতবর্ষের অতুল ঐশ্বর্য এবং সম্পদকে, এবং ভারতবর্ষকে কুক্ষিগত করে, পদানত করে তারা তাদের তাদের নিজেদের দেশকে সমৃদ্ধ করতে চেয়েছিল। ভারতবর্ষের উর্বর মৃত্তিকা এবং উপকূলের সুন্দরের প্রতি তাদের কিন্তু লোভ ঝরে পড়েছিল এবং ভারতবর্ষ একদিন পদানত হয়েছিল এই ইংরেজ, ওলন্দাজ এবং পর্তুগিজ প্রভৃতি বণিকদের লোভের কাছে। বণিকের মানদণ্ড একদিন রাজদণ্ডে পরিণত হয়েছিল। উপকূলের স্নিগ্ধতায় কবি এখানে সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথাই বর্ণনা করেছেন। পরের লাইনে আসি। এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা, এ নরক সহিতে কি পারিতাম, হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র। কবি এখানে নরক বলতে পরাধীনতার দুঃসহ জ্বালা, যন্ত্রণা, শোষণ, অত্যাচার, নিপীড়ন, এই সমস্ত কথাকেই তিনি বুঝিয়েছেন। কবির মতে এই নারকীয় পরিস্থিতির জন্য তিনি বিদেশি শক্তি বিদেশি শক্তিবর্গকেই তিনি দায়ী করেছেন এবং কবি বলেছেন যে এই বিদেশি শক্তিবর্গই কিন্তু দায়ী এই নারকীয় শক্তি, এই নারকীয় পরিস্থিতির জন্য। এই বিদেশি শক্তিবর্গ তারা ভারতবর্ষের মাটিতে তারা প্রবেশ করেছিল এবং ভারত হস্তগত করতে চেয়েছিল ভারতবর্ষের সম্পদকে এবং ভারতবাসীর বুকে বন্দুকের বেয়নেট ঠেকিয়ে তারা অত্যাচারের বন্যা বইয়ে দিয়েছিল, রক্তগঙ্গার স্রোত তারা ভাসিয়ে দিয়েছিল। কিন্তু ভারতবাসী অসহায় হয়ে সেই সমস্ত অত্যাচার নিপীড়ন দিনের পর দিন সহ্য করেছে, এমনকি মৃত্যু পর্যন্ত লাভ করেছে। এবং কবি আশাবাদী এবং কবি মনে করেন যে একদিন এই বিদেশি শক্তির বিনাশ হবে এবং ভারতবর্ষের এই অত্যাচারের ভয়াবহতা একদিন বন্ধ হবে। রবীন্দ্রনাথের অক্ষয় এবং অমর মন্ত্র কবি জীবনে একমাত্র পাথেয় এবং কবি সেই উপলব্ধিকে, রবীন্দ্রনাথের অক্ষয় এবং অমর মন্ত্রের সেই উপলব্ধি কবি নিজের হৃদয়ের অন্তর্মূলে গ্রথিত করেছেন, যা তাকে সেই দুর্দিনেও, সেই অত্যাচারের ভয়াবহতা, শোষণ, নিপীড়নের সেই দুর্দিনে কবিকে বেঁচে থাকার সাহস জুগিয়েছে। তাই কবি রবীন্দ্রনাথের কাছে ঋণী এবং তিনি তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছেন এবং কৃতজ্ঞতা জানিয়েছেন।
পরের লাইনে আসছি, অন্তরে লোভেছি তব বাণী, তাই মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি। রবীন্দ্রনাথের অক্ষয় এবং অমর মন্ত্র কবির রক্তে মিশে আছে এবং কবি সেই উপলব্ধিকে নিজের হৃদয়ের অন্তর্মূলে গ্রথিত করেছেন। তাই কবি বলছেন যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমির যে ভয়ঙ্করতা এবং বিদেশি শক্তির বা ভারতবর্ষে বিদেশি শাসনের যে নির্মমতা, যে অত্যাচার, সেগুলো যতই ভয়ঙ্কর বেশে তার সামনে আসুক না কেন কবি তাতে ভয় পান না, কারণ রবীন্দ্রনাথের বাণী তার জীবনের একমাত্র পাথেয়। অন্ধকার কাটিয়ে যেমন আশার আলো আসে যেমন, তেমনি পরাধীনতার অন্ধকার শেষে একদিন স্বাধীনতার আলো দেখা দেবেই, এই প্রত্যয় কিন্তু এই কবিতায় প্রকাশিত হয়েছে। এই হচ্ছে কবিতার প্রত্যেকটা লাইনের মানে এবং এটাই হলো কবিতার সারমর্ম। এবার বোর্ডস এক্সামে এই কবিতা থেকে যে সমস্ত কোশ্চেনগুলো আসে সেগুলো নিয়ে একটু আলোচনা করে দিই। কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করার আগে প্রথমেই বলি যে আমি যেটা আলো যেটা আমি প্রত্যেকটা লাইনে যে মানেগুলো বললাম সেটাই হচ্ছে এই কবিতার সারাংশ এবং এই সারাংশকে সামনে রেখেই কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়া সম্ভব। তাই সারাংশটা অবশ্যই ভালোভাবে পড়তে হবে। যাই হোক, এবার প্রথম কোশ্চেনে আসছি। প্রথম কোশ্চেনটা হচ্ছে এরকম যে রক্তপায়ী উদ্ধত সঙ্গিনে সুন্দরেরে বিদ্ধ করে। প্রথম কোশ্চেন হচ্ছে সঙ্গিনে শব্দটির অর্থ কি? সারমর্ম আলোচনা করার সময় আমি বললাম সঙ্গীন শব্দটির অর্থ কি, তবুও বলি আরেকবার। সেটা হচ্ছে যে বুদ্ধদেব বসু রচিত রবীন্দ্রনাথের প্রতি কবিতায় সঙ্গীন শব্দটির অর্থ হলো বন্দুকের মুখ সংলগ্ন বেদনাস্ত্র বিশেষ বা বেয়নেট, যা দিয়ে শত্রুপক্ষকে খুঁচিয়ে যন্ত্রণা দেওয়া হয়। এই হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেন হচ্ছে কাকে রক্তপায়ী উদ্ধত বলা হয়েছে এবং কেন? এই যুদ্ধলোলুপ জাতির উদ্ধত সঙ্গীনকে রক্তপায়ী বলে উল্লেখ করা হয়েছে কারণ বন্দুকের মুখ সংলগ্ন বেয়নেট সে মানব শরীরকে ক্ষতবিক্ষত করে রক্তাক্ত করে তোলে এবং সে প্রতিটা মুহূর্তে রক্ত পান করার জন্য সে উন্মুখ হয়ে থাকে, তাই জন্য তাকে রক্তপায়ী বলা বলে উল্লেখ করা হয়েছে। নেক্সট কোশ্চেন আছে সুন্দরকে সে কিভাবে বিদ্ধ করে? সুন্দরকে বিদ্ধ করেছে রক্তপায়ী উদ্ধত সঙ্গীন, পৃথিবীর যা কিছু তাকে ধ্বংস করতে সঙ্গীন বদ্ধপরিকর। অহং ক্ষমতার অহংকারে মদমত্ত হয়ে বন্দুকের মুখ সংলগ্ন বেয়নের দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সে মানব সভ্যতার সুন্দরের অপমৃত্যু ঘটাতে চায় এবং সে তাকে ধ্বংস করতে চায়, তার বিনাশ চায়।
এইভাবেই সে সুন্দরকে বিদ্ধ করতে চায়। নেক্সট কোশ্চেন আছে, প্রসঙ্গ উল্লেখ করে আলোচ্য অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা হবে এইরকম যে আলোচ্য অংশে কবি বুদ্ধদেব বসু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিবেশ তিনি এই আলোচ্য কবিতায় তুলে ধরেছেন এবং অত্যাচারের ভয়াবহতা, নিপীড়ন, শোষণ, অত্যাচার এগুলো কবিচিত্তকে কিন্তু ব্যথিত করেছে। বিশ্বের যুদ্ধবাজ জাতি যারা, তারা সমরাস্ত্রে সজ্জিত হয়ে যুদ্ধের রণদামামা বাজিয়ে তারা মানব সভ্যতা সুন্দরের অপমৃত্যু ঘটাতে চায়, তার বিনাশ চায় এবং মানব সভ্যতাকে সে কুক্ষিগত করতে চায়, তাকে পদানত করতে চায়। তো সেই দুর্দিনে কবি বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথের অক্ষয় এবং অমর বাণীকে তিনি আশ্রয় করেছেন এবং সেই দুর্দিনে রবীন্দ্রনাথের অক্ষয় অমর মন্ত্র তাকে বেঁচে থাকার সাহস জুগিয়েছে। কবি রবীন্দ্রনাথকে স্মরণ করেই আপন অন্তরে তার উপলব্ধিকে অনুভব করতে পেরেছেন কবি। এই হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেন বলি, সেটা হলো ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে। ভারতের স্নিগ্ধ ভারতের উপকূলকে স্নিগ্ধ বলা হয়েছে কেন? কবি বুদ্ধদেব বসুর উত্তরটা বলি। কবি বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথের প্রতি কবিতায় ভারতের স্নিগ্ধ উপকূল বলতে সুজলা সুফলা শস্য শ্যামলা উপকূলকেই বোঝানো হয়েছে। লুব্ধতা শব্দের অর্থ কি? যেটা আমি আগেই বললাম কবিতা আলোচনা করতে গিয়ে, যে লুব্ধতা শব্দের অর্থ হলো লোভ। মানুষ লোভের বশবর্তী হয়ে সে ন্যায় অন্যায় বোধ হারিয়ে ফেলে, সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতা তার হ্রাস পায়। এই হচ্ছে, এতটুকুই লিখতে হবে, এই হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন আছে, কবির কেন মনে হয়েছে ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরছে? প্রাচীনকাল থেকে ভারতের বর্ষের মাটিতে যারা এসছে তারা কিন্তু ভারতবর্ষের উপকূল অঞ্চল ব্যবহার করেই তারা ভারতবর্ষের মাটিতে তারা প্রবেশ করেছে এবং ভারতবর্ষের উর্বর মৃত্তিকা, বনানী, পর্যাপ্ত খনিজ সম্পদ এবং মশলার প্রাচুর্যের প্রতি তারা আকৃষ্ট হয়েছিল এবং তারা হস্তগত করতে চেয়েছিল ভারতের অতুল ঐশ্বর্য এবং সম্পদকে। ভারতবর্ষের উপকূলের উর্বর মৃত্তিকা এবং তার সুন্দর পরিবেশ পরিবেশের প্রতি তারা আকৃষ্ট হয়েছিল এবং তাদের লোভ কিন্তু ঝরে পড়েছিল। এই কারণেই তারা ভারতবর্ষকে পদানত করতে চেয়েছে। এই হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন আছে, উদ্ধৃতিটির মধ্য দিয়ে কবি কোন ভয়ঙ্কর পরিস্থিতির বর্ণনা দিয়েছেন? সে একই উত্তর দিতে হবে যে ভারতবর্ষের স্নিগ্ধ উপকূলের অধিকার নিয়ে দ্বন্দ্ব বেঁধেছে যুদ্ধবাজ জাতির মধ্যে, স্বার্থান্ধ জাতির মধ্যে, রক্তারক্তি হয়েছে উপকূলের মানুষের জীবন, অপহৃত হয়েছে ভারতের সম্পদ। উপকূল অঞ্চলকে কেন্দ্র করেই যুদ্ধবাজ জাতি যারা, তারা ধীরে ধীরে তাদের হাত বাড়িয়েছে ভারতের মধ্যে, হস্তগত করতে চেয়েছে ভারতের অতুল ঐশ্বর্য এবং সম্পদকে।
এভাবেই ভারত একদিন পদানত হয়েছিল ইংরেজ, ওলন্দাজ, পর্তুগিজ প্রভৃতি বণিকের কাছে। একদিন বণিকের মানদণ্ড কিন্তু রাজদণ্ডে পরিণত হয়েছিল। এই কারণেই কবি এই উপকূলের স্নিগ্ধতায় ভয়ঙ্কর পরিস্থিতির কথা বর্ণনা করেছেন। এই হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেনে আসি। তাই তো মানি না ভয়, জীবনেরই জয় হবে জানি। প্রথম কোশ্চেন আছে, উদ্ধৃতাংশটিতে কবি কোন কবি কার বাণীকে অনুসরণ করেছেন? তাহলে অ্যান্সারটা হবে এরকম যে রবীন্দ্রনাথের প্রতি কবিতায় কবি রবীন্দ্রনাথের অমর বাণীকে অনুসরণ করেছেন। নেক্সট কোশ্চেন আছে, ভয়কে কবি মানেন না কেন? না, ভয়কে কবি মানেন না কারণ তার অন্তরের অন্তঃস্থলে গ্রথিত হয়েছে রবীন্দ্রনাথের অক্ষয় এবং অমর মন্ত্র, এবং সেই অক্ষয় এবং অমর মন্ত্রকে অমর মন্ত্রকে তিনি উপলব্ধি করেছেন, যা তাকে সেই অত্যাচারের সেই ভয়াবহতা, সেই দূর সেই অত্যাচার নিপীড়নের সেই সেই দিনে তাকে বেঁচে থাকার সাহস জুগিয়েছে এবং রবীন্দ্রনাথের সৃষ্টি কবিকে অহরহ উদ্বুদ্ধ করেছে। তাই কবি ভয় পান না, কারণ ভয় যতই ভয়ঙ্কর বেশে তার সামনে হাজির হোক না কেন কবি তাতে ভয় পান না, কারণ তার জীবনের একমাত্র পাথেয় হলো রবীন্দ্রনাথের অক্ষয় এবং অমর মন্ত্র। এই কথাগুলো লিখতে হবে। নেক্সট কোশ্চেন আছে, উদ্ধৃতিটিতে কোন সত্যের ধারণা প্রকাশিত হয়েছে ব্যাখ্যা করো। জীবনের জয় হবেই, কারণ ভয়কে ভয় করলেই ভয়, তা না করলে ভয় কিছুই নয়। বিশ্বযুদ্ধ ও বিদেশি শাসকের অত্যাচার, নিপীড়ন, শোষণ, আগেই বললাম যেটা, যে বিদেশি শাসকের অত্যাচার, নিপীড়ন, শোষণ যতই ভয়ঙ্কর বেশে কবির সামনে হাজির হোক না কেন কবি তাতে ভয় পান না, কারণ অন্ধকার শেষে আলো যেমন আসে তেমনি পরাধীনতার অন্ধকার কাটিয়ে একদিন স্বাধীনতার আলো দেখা দেবেই। এই হচ্ছে অ্যান্সার। নেক্সট হচ্ছে নেক্সট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে উদ্ধৃতিতে কোন সত্যের ধারণা প্রকাশিত হয়েছে ব্যাখ্যা করো। এই কবিতায় কবি দৃঢ় প্রত্যয় প্রকাশিত, কেননা কবি বিশ্বাস করেন যে অন্ধকারের পরে যেমন আলো আসে তেমনি পরাধীনতার অন্ধকার কাটিয়ে আশার আলো অর্থাৎ স্বাধীনতার আলো একদিন আসবেই। অত্যাচার, নিপীড়ন, শোষণ বেশি দিন চলতে পারে না, সংগ্রাম বেশি দিন স্থায়ী হতে পারে না, তার শেষ একদিন হবেই হবে, বিদেশি শক্তির বিনাশ হবেই। এবং কবি সেই ভয়ঙ্কর মূর্তি মুহূর্তে রবীন্দ্রনাথের অক্ষয় এবং অমর বাণীকে তিনি উপলব্ধি করেছেন নিজের হৃদয়ের অন্তর্মূলে। তিনি সেই অক্ষয় অমর বাণীকে তিনি গ্রথিত করেছেন নিজের হৃদয়ের অন্তর্মূলে, এবং যা তাকে সেই দুর্দিনে তাকে বেঁচে থাকার সাহস জুগিয়েছে। এই দৃঢ় এই সত্যই এখানে প্রকাশিত হয়েছে, এই কবিতায় এই সত্যটাই এখানে প্রকাশিত হয়েছে। এই হলো কোশ্চেন এবং তার সঙ্গে আমি অ্যান্সারগুলো আমি আলোচনা করলাম। তো এইগুলো মোটামুটি পড়ে গেলে বোর্ড এক্সামে এখান থেকে কমন আসবে। তো আজকে এই কবিতা সম্পর্কে আমি আলোচনা করলাম, রবীন্দ্রনাথের প্রতি কবিতা নিয়ে আজকে আমি আলোচনা করলাম, এবং পরের ভিডিওতে আমি আবার কোনো একটি নির্দিষ্ট টপিক নিয়ে আমি আলোচনায় আসব। তাহলে আজকে আমি এখানেই আমার আলোচনা শেষ করলাম।